বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের তারকা ক্রিকেটার ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসান সহ মোট পনেরো জনের বিরুদ্ধে বিদেশ যাত্রার নিষেধাজ্ঞা দিয়েছেন ঢাকার একটি আদালত। দুর্নীতি দমন কমিশনের দুদক আবেদনের প্রেক্ষিতে আজ সোমবার ষোলোই জুন এই আদেশ দেন মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব। সাকিব ছাড়াও যাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি হয়েছে তাদের মধ্যে সমবায় অধিদপ্তরের উপনিবন্ধক মোহাম্মদ আবুল খায়ের, কাজী সাদিয়া হাসান, কাজী ফরিদ হাসান, শিরিন আক্তার, কণিকা আফরোজ, মোহাম্মদ বাশার সহ আরও কয়েকজন ব্যবসায়ী ও সংশ্লিষ্ট কর্মকর্তা। দুদকের অভিযোগ অনুযায়ী তারা শেয়ার বাজারে শত শত কোটি টাকা বিনিয়োগ সহ অবৈধ অর্থ সম্পদ অর্জন করেছেন বলে সন্দেহ করা হচ্ছে। আবেদনে বলা হয়, অভিযুক্ত ব্যক্তিরা দেশ ত্যাগ করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। অনুসন্ধান কার্যক্রম ব্যাহত হতে পারে এই আশঙ্কায় তাদের বিদেশ যাত্রা বন্ধে আদালতের কাছে আবেদন করা হয়। ফলে শুনানি শেষে আদালত এই আদেশ দেন।